হ্যালো বন্ধুরা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাশে এই মন্দিরটা দেখতে পেলাম। এই মন্দির থেকে সুন্দর একটা বাজনার শব্দ আসছে, তোমরাও নিশ্চয়ই শুনতে পাচ্ছ। বাজনাটা কত সুন্দরভাবে বাজছে, তাই না? আর এই বাজনার আওয়াজটা বহুদূর পর্যন্ত যাচ্ছে। বাজনাটার মধ্যে যেন একটা অদ্ভুত আকর্ষণ আছে, কত সুন্দর একটা তালে একটা ছন্দে বেজে চলেছে। বাজনাটা শুনতে খুবই ভালো লাগছে, শরীরে নাচের জন্য একটা তাল এসে যাচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম বাজনাটা এত সুন্দর করে কে বাজাচ্ছে সেটাই দেখার জন্য। কিন্তু আমি যেটা দেখে অবাক হয়ে গেলাম সেটা এখন তোমাদের দেখাবো। এখন চলো কাছ থেকে পুরো মন্দিরটা তোমাদের এখন দেখাচ্ছি। এই দেখো, মন্দিরের ভিতরটা পুরোপুরি ফাঁকা। তোমরা দেখলে তো মন্দিরের ভিতরে কোথাও কোনো মানুষ নেই। পুরোহিত মশাই একাই পুজো দিচ্ছেন। তাহলে এখন কথা হলো বাজনাটা বাজছে কোথা থেকে? মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে, এই সুন্দর মনোরম বাজনাটা বাজাচ্ছে কে? চলো তাহলে এখন তোমাদের দেখাবো এই বাজনাটা কিভাবে বাজছে।
क्या बात है सर, क्या बात है सर।
কি ভালো লাগলো না? মানুষের বুদ্ধির সত্যিই জবাব নেই। এখন মানুষের জীবন খুবই ব্যস্ত। এই ব্যস্ত জীবনে কে সময় করে রোজ এসে মন্দিরের এই বাজনাটা বাজিয়ে দিয়ে যাবে? আর পুরোহিত মশাইও কতক্ষণ কেউ এসে বাজনা বাজিয়ে দেবে তার জন্য অপেক্ষা করবে? তাই সব কিছু ভেবে এখানকার মানুষ এই নতুন ব্যবস্থা করেছে। আমার তো সত্যিই খুব ভালো লেগেছে। আমি কোনোদিন এর আগে এরকম পদ্ধতি দেখিনি, এটা প্রথমবার দেখলাম। আমার তো দেখে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানাবে। আসছি, বাই বাই।